নমস্কার বন্ধুরা, Sanjli's kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আর আমিও ভালো আছি। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব Niramish Echor Kaliya রেসিপি। আমি এঁচোড়কে এইভাবে ছোট ছোট করে কেটে জলে ডুবিয়ে রেখেছি, আর আলুকেও ঠিক এঁচোড়ের মতো টুকরো করে কেটে জলে ডুবিয়ে রেখেছি। একটি কড়াইয়ে জল নিয়ে এঁচোড়গুলিকে দিয়ে ওভেনে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব, তারপর ঢাকা দিয়ে দেব। এঁচোড়গুলিকে আমি এইভাবে পাঁচ সাত মিনিট রেখে ভাপিয়ে নেব। পাঁচ সাত মিনিট পর আমি এঁচোড়কে নামিয়ে একটি ঝুড়ির মধ্যে ঢেলে দেব। তাতে করে এঁচোড়ের মধ্যে থাকা জল ভালো করে ঝরে যাবে। আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে এঁচোড়ের টুকরোগুলিকে দিয়ে দেব। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। এবার এঁচোড়গুলিকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হতে একটু সময় লাগবে। ওভেনের আঁচটাকে একেবারে কমিয়ে দিলাম। আমি অন্যদিকে একটি প্লেটের মধ্যে এঁচোড় কালিয়ার মশলা তৈরি করব। আমি প্লেটের মধ্যে টক দই দিয়ে দিলাম। তারপর দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শাহি গরম মশলা আর লবণ। এগুলিকে একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সমস্ত মশলা আর টক দই ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে এঁচোড়গুলিও আমার ভাজা হয়ে গেছে। এগুলিকে অন্য একটি প্লেটে তুলে নিচ্ছি।
এবার আমি ভাজা এঁচোড়গুলিকে দইয়ের মিশ্রণে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত এঁচোড়কে দইয়ের মিশ্রণের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার আমি আলুর টুকরোগুলিকে কড়াইয়ে দিয়ে দিলাম। আলুগুলির মধ্যে সামান্য লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলি আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি ক্যারামেল হতে থাক। আমি সেই সময় দিয়ে দেব তেজপাতা ও গোটা গরম মশলা। এগুলিকে হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব গোটা জিরে। জিরেগুলিকে একটু লাল লাল করে ভেজে নেব। জিরেগুলি একটু লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আদার পেস্ট দিয়ে দিলাম। এখন আমি খানিকটা নাড়াচাড়া করে টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি। আর দেব টমেটোর পরিমাপে সামান্য লবণ। এবার টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব। টমেটো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আসার পর আমি আগে থেকে মেখে রাখা দই এঁচোড় দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে একটু কম আঁচে কষিয়ে নেব, যেহেতু দই দেওয়া আছে কড়াইয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এঁচোড় আর মশলাকে আমি প্রায় পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। যারা আলু খেতে পছন্দ করেন না, শুধুমাত্র এঁচোড় দিয়েই এইভাবে এঁচোড় কালিয়া বানাতে পারবেন। আমি কিন্তু এখানে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আজকে আমি আলু দিয়েই বানাবো Niramish Echor Kaliya. আলু দেওয়ার পর কয়েক মিনিট এভাবেই ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব গরম জল। এবার হালকা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে এঁচোড় সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা দিয়ে এঁচোড় সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করলাম। এখানে আলু ও এঁচোড় দুটোই ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু ঘি যোগ করে দিলাম। যে কোনো নিরামিষ রান্নায় ঘি যোগ করে দিলে রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। আর যারা ঘি খেতে পছন্দ করেন না তাহলে ঘিটাকে আপনারা স্কিপ করতে পারেন। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এক মিনিট রান্না করব। তারপর ওভেন বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, আলু দিয়ে Niramish Echor Kaliya একেবারে রেডি। বন্ধুরা, আজকের আলু দিয়ে Niramish Echor Kaliya আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি আবারও ফিরে আসব নতুন নতুন রেসিপি নিয়ে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।